Hello everyone, welcome back to my channel. তো সকাল সকাল উঠে যে ছাদে গেছিলাম, ছাদে যে একটু জল খেয়ে নিলাম, সকালবেলা জলটা খাওয়া দরকার। তো তারপরে হচ্ছে আমার হিমোগ্লোবিনের টেস্ট হয়েছে, তো আমি আগের থেকে করিনি, তাই এখন আমাকে করতে বললো। তো সকাল সকাল রক্ত নিতে চলে এসেছিলো, তারপরে রক্ত নিয়ে চলেও গেল। তারপরে আমি একটু দুধ খেয়ে নিচ্ছিলাম সকালবেলা উঠে। তারপরে এই যে দেখো ডাল রান্না হয়েছে আমড়া দিয়ে, আর ভাত এদিকে বসানো আছে, আর হচ্ছে কুমড়ো ভাজা, এগুলো দিদি রান্না করছিল। তারপরে আমি রেডি হয়ে গেলাম। আমার হেলথ সেন্টার থেকে ফোন এসেছিলো, আমাকে হেলথ সেন্টারে এখন যেতে হবে। তো অনেক দিন পর আমি এইভাবে রেডি হয়েছি, মানে স্লিভলেস চুড়িদারটা পরেছি অনেক দিন পর। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন আমি আমার দিদির সাথে চলে যাব গাড়িতে করে হেলথ সেন্টারে। তো আমি হেলথ সেন্টারে যাওয়ার জন্য পুরোপুরিভাবে রেডি। তো তারপরে আমি হেলথ সেন্টারে চলে গেলাম। চলে যেয়ে এই যে আমার দিদি, আর এই যে হচ্ছে কি আমার দিদির ছেলে, ও এখানে একটা বাচ্চার সাথে গল্প করছিল। তারপরে দেখো আমি উলের একটা কাজ করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের দেখাবো আমি কি কাজ করছি।